এটা দারুণ, দারুণ। এটা কি একেবারে পেকে গেছে?
হ্যাঁ, গাছ কাটা পড়া অসময়ের কাঁঠাল।
পাকা কাঁঠাল বলে, হ্যাঁ, অসময়ের কাঁঠাল আর কিন্তু কিন্তু সজল ভাইয়ের বাগান আছে।
এখন বাংলাদেশে কোথাও কাঁঠাল নেই, আমাদের বাগানে কাঁঠাল আছে। জি জি
হ্যাঁ, সুস্বাদু এবং প্রচলিত যে কাঁঠালগুলো তার সাথে আমার কাছে বেশি সুমিষ্ট মনে হচ্ছে।
জি।
এই যে আঠাবিহীন কাঁঠাল আপনার এই বাগানে কবে আসলো, কিভাবে আসলো?
আমি 2010 সালে লাগাইছিলাম হচ্ছে তিনটা ভ্যারাইটির কাঁঠাল। আপনার তিনটা আছে আটাবিহীন, এটা হচ্ছে 12 মাসে ভিয়েতনামে আটাবিহীন কাঁঠাল, একটা আছে হচ্ছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠালটা দুইবার হয়, আর লাল কাঁঠাল এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি নিয়ে আসি। আর এই কাঁঠালের বাগান আমাদের ক্রিকেটার মুস্তাফিজুর ভাইও করেছে। আবার উনি মাঝে শ্রীলঙ্কাতে গিয়েছিল, আমার ফোন দিলে, ভাই আপনার যদি কিনে আসবো। তা আমি বললাম ভাই বলছে না আপনার ওখানে ফোনে নেটওয়ার্ক থাকে না, তা আপনার জন্য একটা ফোন নিয়ে আসবো। তা আমি বললাম ভাই আমার ফোন টোনের কোনো কিছু প্রয়োজন নেই, আপনি আমার জন্য আমার দেশের জন্য আপনি হচ্ছে কোনো গাছ এনে দেন আমার। তা বলছে কি গাছ নিয়ে আসবো? তা আমি বললাম আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে আসেন। পরে উনি আমার শ্রীলঙ্কাতে নিয়ে দিয়েছে সিডলেস কাঁঠাল, যেটার ভিতরে বিচি হবে না, আর হোয়াইট কাঁঠাল। এগুলো আমরা বড় বাগান করেছি। আল্লাহ ভালো করলে সামনের বছর আপনাদের কাঁঠাল খাওয়াবো, আবার দেখাবো।
আঠা নেই, গ্রানটা খুব সুন্দর, শক্ত।
খাজা হিসেবেও খাওয়া যায়, রসাল হিসেবেও খাওয়া যায়। যদি এটা গাছ বাড়িতে 2-5 দিন ফেলে রাখলে খালি এটা হচ্ছে আপনার ইয়ে হবে।
খুবই সুন্দর। এবার অন্যদের একটু দিয়ে দেন যারা আছে।
এই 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 ওনাদের দিয়ে দেন, জাতটা কেমনে পাবো?
এটা ভিয়েতনামে আপনি ওনার কাছে
যারটা আমাদের কাছে পাবেন।
মিষ্টিটা বেশি মনে হচ্ছে।
এটা হচ্ছে মাটির গুণেও অনেকটা মিষ্টি কম বেশি হয়।
মিষ্টি কম বেশি হয়, আবার শুকনো মৌসুমে বেশি মিষ্টি হয়, টেস্টি হয়।
এই যে আপনি খাচ্ছেন 12 মাসি কাঁঠাল বা আঠাবিহীন কাঁঠাল, কেমন লাগছে? আপনি তো কাঁঠাল তো আমরা অন্যগুলো খাই,
এক কথায় বলবো যে অসাধারণ, মানে এর যে কি টেস্ট না খেলে বোঝা যাবে না। এটা আঠাবিহীন এবং 12 মাসই অসময়ে পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়। আমরা আমাদের একজন উদ্যোক্তা, অন্যতম সফল উদ্যোক্তা সজল ভাইয়ের বাগানে আমরা এই কাঁঠালটি গাছ থেকেই পারলাম এবং গাছ থেকে পেড়ে আমরা সবাই খাচ্ছি, খুবই মিষ্টি এবং এটার সম্প্রসারণের অনেক সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। আমরা চাচ্ছি যে এটি এই সজল ভাইয়ের মাধ্যমে এবং আমাদের যে সরকারি হর্টিকালচার সেন্টার রয়েছে এর মাধ্যমে সম্প্রসারিত হোক। এটা খুবই জনপ্রিয়তা লাভ করবে বলে আমি আশা করি।
আমি কিন্তু যেটা আপনি ভালো মনে করেন আর কি।
দেখা যাবে এখানে কাঁঠাল কাটবে, কিন্তু কাঁঠাল অর্ধেক গাছে থাকবে আর অর্ধেক কাটা পড়বে।
ও আচ্ছা, তাই এই অবস্থা। আচ্ছা আচ্ছা, কেমনে মাঝখান দিয়ে?
আরো ঘ্রাণ বের হচ্ছে।
খুবই টেস্টি এটা।
হ্যাঁ, করে দেন না আবার।
আঠাবিহীন কাঁঠাল। এটা কোথাকার জাত এটা ভাই?
এটা ভিয়েতনামে যা, বাংলাদেশ সর্বপ্রথম বাগান আমি করলাম এটা।
ভিয়েতনামি। আচ্ছা
এখান থেকে আস্তে আস্তে সারা বাংলাদেশ ছড়াইছে।
আচ্ছা,
না,
উপরে উপরে বেঁধে, উপরে বেঁধে আছে ভাই।
এটা কত সালে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, উপরে
এটা কত সালে নিয়ে আসছিলেন এটা?
10 সালে, 10 সালে
এই গাছটা কি 10 সালের?
উপরে বেঁধে আছে, উপরে, হ্যাঁ, উপরে, হ্যাঁ, এই জায়গাটা। হ্যাঁ,
কাঁঠাল তো কোন জায়গায় বেঁধে আছে,
গোড়া থেকে একেবারে মাথা পর্যন্ত গাছ থেকে আমরা
এবারে কেটে যাবে।
ছুরিটা ছোট তো, এই জন্য।
কাঁঠাল কাটতে গিয়ে তো দম লেগে গেল।
আস্তে আস্তে
বড় কাঁঠাল দেখতেছি।
হ্যাঁ, অনেক বড় তো, ওই বেঁধে আছে তার।
দেখেন, এই জায়গাটাই সমস্যা হচ্ছে, এই জায়গাটা দুই ভাগ হয়ে গেছে, এই দুই ভাগে এই বাড়িতেও রেখে লাগে।
ওই জায়গায় বেঁধে আছে।
দেখেন দেখেন না, আমি ধরছি, আর ধরছি, চেয়ার ধরছি আমি করবো না।
চেয়ার আবার চেয়ার ভেঙে যাচ্ছে,
এই পাশটা, এই পাশ দিয়ে,
এ পাশ দিয়ে মারতে হবে। হ্যাঁ
এই যে নিচের অংশটা, নিচের অংশ, হ্যাঁ নিচের অংশ, আস্তে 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 আস্তে।
কয় ভাগ করলেন? যেটাই ধরেন ধরেন, ঠিক আছে, ধরেন এটা দারুণ দারুণ।
এবার দেখেন
এটা কি একেবারে পেকে গেছে?
হ্যাঁ, গাছ কাটা পড়া অসময়ের কাঁঠাল।
গাছ পাকা কাঁঠাল বলে। হ্যাঁ, অসময়ের কাঁঠাল আর কিন্তু কিন্তু সজল ভাইয়ের বাগান আছে।
এখন বাংলাদেশে কোথাও কাঁঠাল নেই, আমাদের বাগানে কাঁঠাল আছে। জি জি,
হ্যাঁ ভাই আসেন, কাঁঠাল ইয়ে করেন, নামেন এখন।
নেমে নেমে নেমে।
এখন নামেন,
আমরা তাহলে এই আনরোল চেয়ারটা ধরেন, ধরেন তাহলে চেয়ারের উপরে রাখি।
চেয়ারের উপরে রাখেন। আমার মনে হয় চেয়ারের উপরে রাখলে ভালো হবে।
ভাই সরেন, ভাই সামনে থেকে।
এর কাঁঠালের এই শিরে হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হয় শিরটা, এটা এখনো পুরোপুরি মজিনি, এটা কালকে পেকেছে তো, নাহলে এই আটাটা বোঝা যায় না।
যেহেতু আঠা নাই তার মানে যে ধরা যাবে আর কি। এটা কি একটু শক্ত? হ্যাঁ
কি সুন্দর গ্রাম,
হ্যাঁ,
আঙ্কেল।
অসাধারণ। কোনো আঠা নেই, গ্রানটা খুব সুন্দর, শক্ত।
খাজা টাইপ, খাজা।